নতুন জায়গা, নতুন অভিজ্ঞতা। আজকের জার্নিটা ছিল এক কথায় অসাধারণ। চলুন ঘুরে দেখা যাক সেই মুহূর্তগুলো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব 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 ভালো আছেন। চলে এলাম আপনাদের মাঝে নতুন ভ্রমণের একটি ভিডিও নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব আমরা কোথায় গিয়েছিলাম এবং কি কি করেছি। আজ আমরা পরিবারের সবাইকে নিয়ে ঢাকায় যাচ্ছি। আজকের জার্নিতে ছিলাম আমি, আমার হাজব্যান্ড, আমার দুই বাচ্চা সহ আমার বাড়ি থেকে আমার আম্মু, আমার ভাইয়ের ছেলে মেয়েরা, আমার ভাবি এবং আমার বাসুরপু। আমরা প্রায় সাড়ে সাতটার দিকে বাসা থেকে রওনা হই। আর বাচ্চারা তো ঢাকায় যাবে, তারা তো অনেক খুশি, তারা অনেক আনন্দিত। তো অনেকটা পথ যেতে যেতে আমরা অবশেষে এসে পৌঁছে গেলাম উজানবাটি। এখানে আমরা হালকা নাস্তা করে নেব। এখানকার চারপাশটা অনেক সুন্দর ছিল, বাচ্চারা এখানে এসে অনেক মজা করছে। আমিও ওদেরকে ভিডিও করে নিচ্ছিলাম। সব বাচ্চারাই বাইরে ঘুরতে পছন্দ করে, ওরাও চারজন একসাথে আসতে পেরে অনেক মজা করছিল। বাচ্চাদের এই খুশিটা দেখে আমার কাছে খুব ভালো লাগছিল। এবার আমরা খাবার টেবিলে চলে এলাম। আমরা এখানে সবজি আর রুটি খেয়েছি, সাথে চাটাও ছিল। তো খাবার দাবার শেষ করে এবার আমরা আবারও চলে গেলাম গাড়িতে। আবারও শুরু হয়ে গেল আমাদের জার্নি। বহু দূর রাস্তা পেরিয়ে যাচ্ছি, পেছনে ফেলে যাচ্ছি চেনা মুখ, চেনা শহর। পথে যেতে যেতে চোখ পড়ছে অপরূপ প্রাকৃতিক দৃশ্যে, আর মনে জমা হচ্ছে নতুন নতুন অভিজ্ঞতা। গাড়ি চলছে, বাইরের প্রকৃতি বদলাচ্ছে, বহুদূর রাস্তা পেরিয়ে যাচ্ছি। ঢাকা শহরটা যেন একদিকে কোলাহল, অন্যদিকে স্বপ্নে ভরা। চলতে চলতে পৌঁছে গেলাম আমাদের স্বপ্ননগরী ঢাকায়। আমরা তিনটার দিকে ঢাকায় পৌঁছে যাই। আমরা বাচ্চাদের সাথে নিয়ে এসেছিলাম যেহেতু, তাই ভাবলাম বাচ্চাদের কিছু বিনোদন দেওয়া যাক। তাই তো আমরা চলে এলাম যমুনা ফিউচার পার্কে। আর চলে গেলাম পঞ্চম তলায়, যেখানে বাচ্চাদের রাইডের বিভিন্ন ধরনের সুব্যবস্থা ছিল। বাচ্চারা এখানে এসে দেখুন কত মজা করে খেলা শুরু করে দিয়েছে। এদিকে আমার বিপ্লব সোনা মোটরসাইকেল রেস খেলছেন। এভাবেই বাচ্চারা বিভিন্ন রাইডের মাধ্যমে অনেক এনজয় করছিল। আর এদিকে তো বাম্পার কার গেমে তো বাচ্চারা একদম বাম্পার করে দিচ্ছে। ওদের এই খুশি দেখে আমার ভীষণ ভালো লাগছিল। খেলাধুলা তো অনেক হলো, এবার বাচ্চাদের খাবার পালা। তো ওরা এসে নিজেদের চয়েস মতো খাবার অর্ডার করে দিল আর ওদের চাচুর সাথে বসে খেয়ে নিল। আমরা অবশ্য ওদেরকে রাইড চড়তে দিয়ে নিজের খাবারটা সেরে নিয়েছি। আজকের এই পথ চলাটা ছিল একটু আলাদা, একটু আবেগময়, কারণ দীর্ঘদিন পর প্রবাস থেকে ফিরে আসছেন আমার ভাই। ভাইয়ের সাথে দেখা হওয়ার আনন্দটা যেন প্রতিটা মুহূর্তকে আরও বিশেষ করে তুলেছে। অনেক অপেক্ষার পর অবশেষে ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, আলহামদুলিল্লাহ। আমার ছেলে, আমার বাসুরপু দৌড়ে গিয়ে ওদের মামাকে জড়িয়ে ধরছে। এদিকে মাও এগিয়ে গেলেন ভাইকে দেখে। সন্তানকে বুকে জড়িয়ে নেওয়ার যে কি আনন্দ, সেটা শুধু মায়েরাই বুঝে। আর এই তো এদিকে চলে এসেছে আমাদের নিহান সোনা। এই আমাদের সেই নিহান সোনা যে কিনা বাবার জন্য পনেরোটা মাস ধরে অপেক্ষা করছে। ও জন্মের পর এই প্রথম তার বাবাকে দেখছে। আলহামদুলিল্লাহ, ভাইয়েরও সৌভাগ্য হলো ছেলেকে কোলে নেওয়ার। আর ভাবিও ফুল দিয়ে ভাইকে বরণ করে নিলেন।
তো বাবা ছেলের এই সুন্দর মুহূর্তটাকে আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এরপর আমরা সবাই চলে যাই জাতীয় বার্ন ইনস্টিটিউটে। এখানে আমার এক ভাই দুর্ঘটনায় আহত অবস্থায় ছিলেন। তো ভাইকে দেখে মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছিল। আজকের এই দিনটি একদিক থেকে আনন্দের ছিল আর অন্যদিক থেকে কষ্টেরও ছিল। যাই হোক, এরপর আমরা চলে গেলাম পুরান ঢাকায়। এখানে আমরা বিরিয়ানি খেয়ে রাতের ডিনারটা করে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবারও সুনামগঞ্জের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।